সবাই একটু খেয়াল করে শুনি। আসসালামু আলাইকুম। প্রিয় রাজগঞ্জ ডিগ্রি কলেজের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি মোহাম্মদ কামরুজ্জামান বাপ্পি, সাধারণ সম্পাদক, যশোর জেলা ছাত্রদল। আমরা আজ আপনাদের সাথে এসেছি কিছু মতবিনিময় করতে। গত পাঁচই আগস্ট এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তো আমরা একটা বাংলা নতুন বাংলাদেশ পেয়েছি, একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আগামীর বাংলাদেশ আমরা কিভাবে বিনির্মাণ করতে পারি, আগামী বাংলাদেশে আমরা আসলে কেমন বাংলাদেশ দেখতে চাই, সেটা নিয়ে আলোচনা করার জন্য আমরা আপনাদের মাঝে আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে তার কিছু বার্তা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। আপনারা আগামী বাংলাদেশ কেমন দেখতে চান? আমাদের মাঝে উপস্থিত আছেন বিপ্লবী যুগ্ম সম্পাদক ঐতিহ্যবাহী তিতুমীর কলেজের ছাত্রনেতা বড় ভাই কবির হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন এই মনিরামপুর উপজেলা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব ছোট ভাই ইউনুস আলী জুয়েল। এ পর্যায়ে আমাদের দলের যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি বড় ভাই আশিকুর রহমান আশিক।
আসসালামু আলাইকুম। রাজগঞ্জ ডিগ্রি কলেজ, সবাই ভালো আছি? সুস্থ আছি? মন ভালো? মন ভালো নাই কেন? বলো, মন খুলে বলো, কেন ভালো নেই? রোদের মধ্যে দাঁড় করাইছি জন্য? তাহলে কিসের জন্য? আচ্ছা, আপনাদের সবারই একটা করে পরিবার আছে। পরিবারের কর্তা হয় বাবা নয় মা, নতুবা বড় ভাই। পরিবারের বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নেবার জন্য যদি বাবা আপনাদেরকে সাথে নিয়ে বসে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেয়, এটা কি আপনার ভালো লাগে? যদি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে আলোচনার মধ্যে না নেয়, তাহলে কি এটা ভালো লাগে না খারাপ লাগে?
কলেজের যিনি শিক্ষক বা প্রত্যেকটা ক্লাসে একজন করে ক্যাপ্টেন থাকে, ক্যাপ্টেন যদি তার মন গড়া মতো ক্লাস চালাতে থাকে তাহলে এটা কি কার ভালো লাগে? নাকি সবার সাথে আলাপ আলোচনা করে মতামত নিয়ে যদি ক্লাস চালায় তাহলে ভালো লাগে না? তো তেমনি আগামী দিনে এই বাংলাদেশটা পরিচালনা করবার দায়িত্ব যদি এই দেশবাসীর ভোটে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের হাতে যায়, উনি যদি এই পুরো বাংলাদেশটা পরিচালনার জন্য আপনাদের কাছ থেকে মতামত নেয়, এটা কি আপনার ভালো লাগবে? আপনার পরিবারের আপনার বাবা যদি আপনার কাছ থেকে মতামত নিলে এটা ভালো লাগে, ক্লাসের ক্যাপ্টেন যদি মতামত নিলে এটা ভালো লাগে, তাহলে সমগ্র বাংলাদেশের যিনি প্রধান হবেন তিনি আপনার মতামত নিয়ে কাজ করতে যাচ্ছেন, এটা আমাদের জন্য একটা ভালো খবর না? আমরা এখানে এসেছি তারেক রহমানের পক্ষ থেকে, উনি আমাদেরকে পাঠিয়েছেন। ওনার পক্ষে কি প্রত্যেকটা কলেজে যাওয়া সম্ভব? যেহেতু ওনার পক্ষে সশরীরে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা ক্যাম্পাসে যাওয়া সম্ভব না, সেজন্য উনি আমাদেরকে পাঠিয়েছেন। ছোট ভাই, তোমরা একটু পিছিয়ে যাও, এই ছোটদের একটু রোদ লাগতেছে, একটু পিছিয়ে যাও।
রোদের আপনারা এদিক চলে আসেন, এখানে চলে আসেন,
হ্যাঁ, একটু রোদের থেকে এদিকে চলে আসো। ওকে, আচ্ছা, বিগত পাঁচ তারিখে পাঁচই আগস্ট এই বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটেছে।
ঘুরে ঘুরে কর।
ঘটনাটা কি? একটা গণ অভ্যুত্থান হয়েছে না, একটা আন্দোলন হয়েছে, আহ সেই আন্দোলনে একটা বিপ্লব হয়েছে। এই আন্দোলনের প্রেক্ষাপটে সারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ভিতরে নতুন কিছু স্বপ্ন, নতুন কিছু প্রত্যাশা জন্ম নিয়েছে। প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থীদের ভিতরে এই রাজনীতির ব্যাপারে, দেশ উন্নয়নের ব্যাপারে, দেশ গঠনের ব্যাপারে কিছু মতামত, কিছু আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা আপনাদের আশা আকাঙ্ক্ষার ভিতরে থেকে রাজনীতি করতে চাই, দেশ গঠনে অংশগ্রহণ করতে চাই। এই জন্য আপনাদের আশা আকাঙ্ক্ষাটা কি এটা আমরা জানতে চাই। তো বিগত পাঁচ তারিখের আগের যে আন্দোলন ছিল, এই আন্দোলনে এখানে হয়তো অনেকেই রাজপথে সশরীরে লড়াই করেছে, অনেকেই ফেসবুকে লাইক কমেন্ট দিয়ে পাশে ছিল, অনেকেই আবার আল্লাহর কাছে দোয়া করেছে।
আর
যেহেতু আন্দোলনে আমরা সবাই অংশগ্রহণ করেছি, আমরা এই দেশটা সবাই মিলে এই জন্য আমরা কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই নামটা শুনেছি?
কি অবস্থা ভাই, আমাকে একটু দেখান।
যুদ্ধ করে
তুমি একটু করো এবার, হুম, তুমি একটু করো।
আমাদের শহীদ রাব্বি
দেন ভাই, কবে নেশাই ছিল।
এবং সবাই আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছে। আমরা কি তাদের অবদান ভুলে যেতে চাই না কখনো? উনিশশো বায়ান্ন সালে যারা আমাদের ছাত্র আন্দোলন করতে শহীদ হয়েছে, তাদের এই পাঁচ তারিখের আগে যারা শহীদ হয়েছে আমরা তাদেরকে প্রতিদিন বুকে লালন করবো এবং আগামী দিনের বাংলাদেশ আমরা গড়ব। বিগত পাঁচ তারিখের আগে বাংলাদেশে স্বৈরাচার একটা ফ্যাসিস্ট সরকার ছিল, শেখ হাসিনা। সে এখন কোথায় আছে? এই বাংলাদেশ থেকে পালিয়ে কোথায় চলে গেছে? ইন্ডিয়াতে বসেও আমাদেরকে নানান প্রকারের হুমকি ধামকি দিয়ে থাকে। এবং তার যে ছাত্র সংগঠন ছিল ছাত্রলীগ, সেই ছাত্রলীগ আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থীরা কোনো দাবি দাওয়া দিয়ে আন্দোলন করতে গেলেই মাথায় হেলমেট পরে হাতে অস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে ঝাঁপিয়ে পড়ে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল এই ধরনের কোনো কর্মকাণ্ড করতে চাই না। আমরা চাই সাধারণ শিক্ষার্থী যেন আমাদেরকে ভয় পাক। এই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, এই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী।
সুন্দর করে দিয়েছি।
মেয়েদের মধ্যে থেকে বাংলাদেশের যত পদ আছে সমস্ত পদের সবথেকে বড় পদের নাম কি? প্রধানমন্ত্রী না? আমাদের এই নারীদের মধ্যে থেকে একজন প্রধানমন্ত্রী হয়েছে, এটা আমাদের পুরো নারী জাতির জন্য গর্বের জিনিস না, অহংকারের জিনিস না?
স্টুডেন্টদের পিছনে যে ভালো স্টুডেন্টদের পিছনে যেখানে স্টুডেন্টদের পিছনে
এই মেয়েরা এখানে যারা আজকে আপনারা উপবৃত্তি পান না, উপবৃত্তি পাওয়া যায় না, এখন দেন উপবৃত্তি। এই একটা সময় বাংলাদেশে প্রত্যেকটা মেয়ে শিক্ষার্থীর জন্য বেগম খালেদা জিয়া উপবৃত্তির প্রচলন করেছিলেন। শুধু নারীদেরকে আলাদা করে দেখবার দেখভাল করবার জন্য উনি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় করেছিলেন। এবং সেই নেত্রী আজকে দীর্ঘদিন যাবৎ এই শেখ হাসিনা ওনাকে গ্রেপ্তার করে বন্দী করে রেখেছিলেন। উনি অসুস্থ, ওনাকে ঠিকমতো চিকিৎসা নেবার সুযোগ দেওয়া হচ্ছিল না। তো সেই নেত্রী আজকে অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর এই ক্যাম্পাসে গঠন করবার জন্য, এই ক্যাম্পাসটা পরিচালনা করবার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন। আমরা চাই রাজনীতি এবং সাধারণ মানুষ দুইটা বিচ্ছিন্ন কোনো জিনিস না হোক, দুইটা একসাথে হোক। সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই ক্যাম্পাসটা উন্নয়ন করব, আমাদের এই সমাজটাকে উন্নয়ন করবো, এলাকাটাকে উন্নয়ন করবো। এই বাস্তবতায় আহ কারো কোনো মতামত, কারো কোনো প্রশ্ন থাকলে সবাই মন খুলে করতে পারে, কোনো ডর বই ভিতরে না রেখে, কোনো লজ্জা না রেখে। কারো কোনো প্রশ্ন ছোট ভাইরা করো। এই যে এই যে ভাইটা, তুমি আসো। তোমার নাম কি?
ইশারুল ইসলাম সাহেব।
ইশারুল ইসলাম সাহেব। আগামী দিনে রাজনীতি কেমন হইলে ভালো হয় বলো?
আগামী দিনে রাজনীতিটা কেমন হবে, দেশে শান্তি থাকবে, কোনো বিশৃঙ্খলা থাকবে না, মানে মানে পরিপূর্ণ একটা শান্তিময় দেশ থাকবে। সাধারণ মানুষও যাতে মানে যারা খেটে খায় দিন আনে দিন খায় তারাও স্বাভাবিকভাবে চলা মানে ভালোভাবে জীবনযাপন করতে পারবে এটা।
ওকে, শোন, ও সুন্দর একটা মতামত। এই সাথে সবাই কি একমত আছি না?
জি।
আমরা এরকম একটা বাংলাদেশই চাই। আর এই বাংলাদেশ আমরা কি যারা রাজনীতি করে তারা একা গঠন করতে পারবো? সবাই মিলে কাজ করলেই এটা গঠন করা সম্ভব। কেউ যদি অন্যায় করে তাহলে তাকে প্রতিবাদ করা উচিত।
লম্বা করিস না, আড়াই
বিগত দিন আমরা দেখেছি ছাত্রলীগ আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ যদি কোনো প্রতিবাদ করতে যেত, অন্যায়ের প্রতিবাদ করতে যেত, তাহলে দেখা যাচ্ছে তাকে তার উপর হামলা চালাইছে, পুলিশ ধরে নিয়ে গেছে, মামলা দিছে। আমরা জাতীয়তাবাদী দল আপনাদের কাছে একটু প্রতিশ্রুতি দিতে চাই, আমাদের যদি কোনো অন্যায় থাকে, আমরা যদি কখনো ভুল পথে পা বাড়াই, আপনারা নিঃসংকোচে সমালোচনা করবেন। ভোটের সময় আসলে আমরা যদি খারাপ কাজ করি, আমাদেরকে আপনারা ভোট দিবেন না, ঠিক আছে না? নামটা কি ভাই? সাহেব। ঠিক আছে, এখন সাধারণ শিক্ষার্থীদের স্বার্থের জন্য কাজ করা যাবে না।
হুম, অবশ্যই।
হয়তো বা তোমার কোনো একটা বন্ধু বান্ধব অসুস্থ হয়েছে, তাকে একটু হসপিটালে নিয়ে যেতে হবে, ওর বাবা মা ভাই বোন ওরা তো হসপিটালে নিয়ে যাবে। আমরা যারা শিক্ষার্থী আছি আমরাও কি তার সাথে সাথে হসপিটালে যেতে পারি না? তার যদি ব্লাডের প্রয়োজন হয় আমরা তাকে ব্লাড জোগাড় করে দিতে পারি না? এইগুলো কাজই তো ছাত্র নেতাদের কাজ হবে। ঠিক আছে, তাহলে এগুলো আমরা সবাই মিলে করবো। তোমার নাম কি ভাইয়া? তুমি আসো একটু। তুমি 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 তোমার লজ্জা লাগতেছে? হালকা লজ্জা পাওয়ার কিছু না, ছেলে মানুষ। আচ্ছা, তুমি কেমন বাংলাদেশ চাও, কেমন ক্যাম্পাস চাও বলো? কোনো রকমের মারামারি হবে না। হ্যাঁ, সুন্দর, আল্লাহ ভরসা। আমরা এই তোমাদের মতামতগুলো ইনশাল্লাহ তারেক রহমানের কাছে পৌঁছে দেবো। উনি সারা দেশে এইভাবেই দেশটা পরিচালনা করার চেষ্টা করবো। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মেয়েদের মধ্যে থেকে কেউ কিছু বলতে চায় না? বলতে চায় না? আচ্ছা, যাই হোক, মূল কথা তো আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, তো সবাই মিলে ইনশাল্লাহ ভালো থাকবো। সবাইকে আমি আমার জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন এবং আগামী দিনের দেশ গঠনের অংশীদার হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
বলবেন না, বইয়ের কথা বলবেন, বই
আচ্ছা, আর আমরা আপনাদের জন্য ছোট্ট একটু কিছু নিয়ে আসছি, এটা দেখাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটু একটু আহ আমাদের এখানে তিনটা জিনিস আছে। তিনটা জিনিস কি কি আমার সহযোদ্ধা কবির হোসেন ফকির আপনাদেরকে বলবেন। আর আমরা আপনাদেরকে একটু ফুল দিয়ে বরণ করতে চাই। সবাই এই ফুল পাবে, বই পাবে। এগুলো পাওয়ার পরে আমরা ছোট্ট করে এখানে দাঁড়িয়ে একটা ছবি নিব, তারপর আমরা সবাই এখান থেকে বিদায় নিব। তাইলে এখানে কেউ বিশৃঙ্খলা করা দরকার নেই, সবাই যার যার জায়গায় দাঁড়াই, তারপর আমরা শেষ করবো।
আমার সহযোগিতা এতক্ষণ মুখে বলে গেল, হ্যাঁ, হয়তো আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এগুলো তো অন্য অন্য দল আগে প্রতিশ্রুতি দিছে কিন্তু কার্যকর হয় নাই। কিন্তু আমরা এগুলো আমাদের কথা বলতেছি না, এগুলো হচ্ছে কি আমাদের দেশ নায়ক তারেক রহমানের প্রতিশ্রুতি। হ্যাঁ, এগুলো আমরা বাস্তবিকভাবে কার্যকর করব।
বাইক নিয়ে ভাইয়ের সঙ্গে যাও।
এমনকি এই বড় বইটাই হচ্ছে কি আমাদের ছাত্র দলের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আমাদের পরিকল্পনা। আর ইনশাল্লাহ আমরা যদি দল ক্ষমতায় আসি, আপনারা যদি আমাদের পাশে থাকেন, এখানে আমাদের একত্রিশটা আমাদের একত্রিশটা আছে,
লাফিয়ে দিস.
এই মেয়েরা থামো।
আমাদের একত্রিশটা দেশ গঠনের এখানে দফা আছে, হ্যাঁ, একত্রিশটা। এইগুলার মধ্যে আপনারা একটু পরেও দেখতে পারবেন। এমনকি আপনাদের যে মতামত, এই মতামত গুলা দেওয়ার জন্য আমাদের নিচে এখানে ইমেল অ্যাড্রেস আছে, আপনাদের মতামত এই ইমেল অ্যাড্রেসও দিতে পারবেন, আমাদের সহযোদ্ধাদের কাছে আপনারা দিতে পারবেন।
তাদের সবাই কি রাজগঞ্জ বাসা? আশপাশে সব এলাকা থেকে আসে, ঠিক আছে?
আর এটা হচ্ছে, এটা চিনেন, এটা তো বিগত পনেরো ষোলো বছরে সবাই ভুলে গিয়েছিল। এই ফ্যাসিস্ট সরকার এই প্রতীকের সামনে কেউ আনতে পারে নাই। এটা হচ্ছে কি আমাদের বিএনপির প্রতীক, ধানের শীষ।
সেদিন পানিতে রেখে দিলে ফুটে যাবে।
সবগুলা সবার কাছে পৌঁছে দেওয়া হবে। একটু আপনারা, আমরা মুখে বলি নাই, আমরা এগুলো আপনাদের ডকুমেন্ট আকারেও দিচ্ছি, এগুলো আপনারা পড়বেন এবং জানবেন।
এ রাকিব, এ রাকিব,
আপনাদের সবার মধ্যে করবেন। হ্যাঁ।
পিছনে কে পায়নি?
তুই সরিয়ে আয়, তুই সরিয়ে আয়। এলোমেলো দিস নে ভাই, দিচ্ছে না।
আমি স্যার।
কলম পাই নাকি?
সবাইকে দিব,
কলম পাইছি?
আমাদের একত্রিশ দফা কে পড়বে? একত্রিশ দফা আমি সবাইকে দিব। কলম বাকি কলম
কি মন খারাপ আছে? কষ্ট হইতেছে?
কলম আর নেই।
কি দেবো?